আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে টোটালি ইনস্টাগ্রামের মেটা আপডেটের ওপর বেস করে। কেননা আপনারা প্রত্যেকে জানেন বর্তমান সময় ইনস্টাগ্রামে মেটা এআই অর্থাৎ মেটা আপডেট আসার ফলে কিন্তু ইনস্টাগ্রামের সেটিং সিস্টেমটি টোটালটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তাই আপনাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটিকে চেঞ্জ করার সময় অপশন পান না, বা কেউ হয়তো চেঞ্জ করার সময় যে যে অপশনগুলির মধ্য দিয়ে যেতে হয় সেই অপশনগুলি তারা খুঁজে পান না। তো কিভাবে আপনারা ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারেন, এর সাথে সাথে যদি বন্ধুরা আপনি আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটিকে এই মুহূর্তে ভুলে গিয়ে থাকেন তাহলে কিভাবে উদ্ধার করতে পারেন, প্রতিটা স্টেপ আজকের ভিডিওটিতে আপনাদের কিন্তু আমি দেখিয়ে দিব। তাই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রাখবো, আপনারা যারা যারা এই চ্যানেলটিতে প্রথমবার ভিজিট করেছেন প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি একটি ছোট্ট লাইক করে দেবেন। চলুন এবার ভিডিওটিকে আমরা লম্বা করে শুরু করি। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাইডে একটি মোবাইলের স্ক্রিন রয়েছে। তো আপনারা প্লিজ এই স্ক্রিনটিকে খুব মনোযোগ করে দেখবেন, কারণ এই স্ক্রিনটির সাহায্যে কিন্তু পুরো স্টেপটা আমি আপনাদের দেখিয়ে দিব। তো এর জন্য আপনি সর্বপ্রথম চলে যাবেন আপনাদের প্রত্যেকের মোবাইল ফোনে এবং সেখানে গিয়ে সার্চ করে দেবেন ইনস্টাগ্রাম, অর্থাৎ আপনার মোবাইল ফোনে যে ইনস্টাগ্রাম অ্যাপটি রয়েছে এটাকে আপনার মোবাইল ফোনে আপনি ওপেন করে দেবেন। তার আগে বন্ধুরা, ওপেন করার আগে যদি আপনার মোবাইল ফোনে এই ইনস্টাগ্রাম অ্যাপটি আপডেট না করা থাকে তাহলে একবার প্রথমত আপনি অ্যাপটিকে আপনার মোবাইল ফোনে আপডেট করে দেবেন। আপডেট করাই রয়েছে আমার এখানে, তাই আমি কী করছি অ্যাপটিকে এখানে ওপেন করে দিচ্ছি। অ্যাপটিকে ওপেন করে দেওয়ার পর দেখতে পাবেন অ্যাপটির যে হোম পেজটি রয়েছে সেটা কিন্তু আপনাদের প্রত্যেকের সামনে শো করবে। এবার দেখতে পাবেন একদম নিচের দিকে একটি লোগোর মতো আইকন রয়েছে, আপনারা কি করবেন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার ইনস্টাগ্রামে যে প্রোফাইল রয়েছে সেখানে কিন্তু আপনি চলে আসলেন। এবার দেখতে পাবেন উপরের দিকে একটি ট্রিপল লাইনের মতো আইকন রয়েছে। তো এবার প্রত্যেকে আপনারা এই অপশনটিতে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এবার অ্যাকাউন্ট সেন্টার, তারপর এইরকম অনেকগুলো কিন্তু অপশন এখানে শো করবে। এবার আপনারা কি করবেন, পাসওয়ার্ডটিকে দেখার জন্য বা চেঞ্জ করার জন্য দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার বলে একটি লেখা রয়েছে। এবার আপনারা এই অ্যাকাউন্ট সেন্টার লেখাটির গায়ে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, কিন্তু কিভাবে পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে হয় বা উদ্ধার করতে হয় এইরকম কিন্তু কোনো অপশন আপনি এখানে দেখতে পাচ্ছেন না। তাই দেখতে পাবেন কিছু দূর স্ক্রল করার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একটি লেখা রয়েছে। এবার আপনারা কি করবেন, সিম্পলি এই অপশনটির গায়ে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে চেঞ্জ পাসওয়ার্ড বলে একটি লেখা আসবে। তো আপনারা হয়তো এই চেঞ্জ পাসওয়ার্ড লেখাটিকে দেখে অনেকেই ভিডিওটিকে এখানে স্কিপ করে চলে যাবে, কিন্তু যারা যারা এই ভিডিওটিকে এখান থেকে স্কিপ করে চলে যাবে তারা কিন্তু এই চেঞ্জ পাসওয়ার্ড লেখাটিতে ক্লিক করে নিজে থেকে কিন্তু পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন না, কারণ এখানে অনেক কিছু বিষয় রয়েছে যেগুলোকে আপনাকে খুব ভালো মতো বুঝতে হবে। তো এবার চেঞ্জ পাসওয়ার্ড লেখাটিতে ক্লিক করে দেবেন। যারা যারা পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে চাইছেন বা পাসওয়ার্ডটি ভুলে গেছেন উদ্ধার করতে চাইছেন তারাও কিন্তু চেঞ্জ পাসওয়ার্ড লেখাটিতে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনার অ্যাকাউন্টটিকে সিলেক্ট করতে বলা হবে। তো এখানে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটির গায়ে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার সামনে এইরকম একটা পেজ চলে আসবে। এখানেও কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষ স্কিপ করে চলে যায় বা নাইনটি নাইন মানুষ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু এটা না জানার কারণে তারা চেঞ্জ করতে পারে না। এবার দেখতে পাচ্ছেন প্রথমত চাওয়া হচ্ছে কারেন্ট পাসওয়ার্ড, অর্থাৎ আপনার ইনস্টাগ্রামের যে পুরনো যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটিকে কিন্তু এখানে দিতে বলা হচ্ছে। যদি বন্ধুরা আপনি এখানে আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটিকে দিয়ে দেন তাহলে কিন্তু নতুন দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড লেখা রয়েছে, নতুন password retype new new password. তো এখানে নতুন পাসওয়ার্ডটিকে কিন্তু আপনি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। যদি আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটি মনে থাকে তাহলে আপনি দেখতে পাচ্ছেন এখানে কারেন্ট পাসওয়ার্ড লেখা রয়েছে, এই কারেন্ট পাসওয়ার্ড লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন। যেমন আমি এখানে কারেন্ট পাসওয়ার্ড দিয়েও আপনাদের দেখাচ্ছি, আর যারা যারা এখানে কারেন্ট পাসওয়ার্ড মনে নেই তারা কিভাবে নতুন পাসওয়ার্ড তৈরি করবেন সেই প্রসেসটাও দেখিয়ে দিব। তো বন্ধুরা চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যাদের এই কারেন্ট পাসওয়ার্ডটি মনে রয়েছে তারা কিভাবে নতুন পাসওয়ার্ড তৈরি করবেন বা পাসওয়ার্ডটিকে চেঞ্জ করবেন। তো এর জন্য আপনি কারেন্ট পাসওয়ার্ড লেখাটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার ইনস্টাগ্রামের যে কারেন্ট পাসওয়ার্ডটি রয়েছে সেটাকে আপনি এখানে আপনার মতো করে বসিয়ে ফেলবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে পাসওয়ার্ডটিকে বসিয়ে ফেলেছি। তারপর দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড বলে একটি লেখা রয়েছে। এবার নতুন যে পাসওয়ার্ডটিকে আপনি ইনস্টাগ্রামের পাসওয়ার্ড হিসাবে রাখতে চান সেটাকে এখানে বসিয়ে ফেলবেন। তারপর নতুন পাসওয়ার্ডটিকে এখানে রিটাইপ করে চেঞ্জ পাসওয়ার্ড লেখাটিতে ক্লিক করে দিলে কিন্তু পাসওয়ার্ডটি আপনাদের চেঞ্জ হয়ে যাবে। আমি আপনাদের দেখাচ্ছি না, কারণ এই বিষয়টি কিন্তু আপনি নিজে থেকেই করে নিতে পারবেন। এবার যাদের যাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটি মনে নেই, অর্থাৎ এই কারেন্ট পাসওয়ার্ডটি মনে নেই, তারা কীভাবে পাসওয়ার্ডটিকে চেঞ্জ করবেন এই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, কারণ এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রসেস, যেই প্রসেসটা কিন্তু অনেকেই জানেন না। এবার দেখতে পাচ্ছেন নিচের দিকে ফরগট your password বলে একটি নীল কালারের লেখা রয়েছে। যারা ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটি একদমই ভুলে গেছেন তারা এই অপশনটিতে এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার মোবাইল নাম্বার বা ইমেল আইডি যেটা আপনি ইনস্টাগ্রাম খোলার সময় ব্যবহার করেছেন তার মধ্যে কিন্তু একটা এস এম এস চলে যাবে। আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে থাকলে মোবাইল ফোনের এস এম এসটি খুলে দেখতে পারেন, আর যদি আপনি জিমেল আইডি দিয়ে খুলে থাকেন তাহলে জিমেল আইডিটিকে ওপেন করে দেবেন। তো এখানে চলুন আমি আমার মোবাইল ফোনে এস এম এসটিকে ওপেন করে দিচ্ছি। তো বন্ধুরা আমি যেহেতু আমার ইনস্টাগ্রাম আইডিটি ইমেলের মাধ্যমে খুলেছিলাম তাই কিন্তু আমার ইমেলের মধ্যে এইরকম একটা ইনস্টাগ্রাম থেকে মেসেজ চলে এসেছে। তো যারা যারা ইমেলের মাধ্যমে খুলেছেন তাদের সামনে এইরকম একটা অপশন শো করবে, আর যারা এস এম এসের মাধ্যমে খুলেছেন তাদের সামনে কিন্তু এইরকম একটা অপশন শো করবে। তো এবার আপনারা কী করবেন, প্রত্যেকেই যারা ইমেল দিয়ে খুলেছেন বা এস এম এস মানে মোবাইল নাম্বার দিয়ে খুলেছেন তারা এই রিসেট পাসওয়ার্ড লেখাটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। আর যারা মোবাইল নাম্বার দিয়ে খুলেছেন তারা ওই লিঙ্কটিকে ওপেন করে দেবেন। লিঙ্কটিকে ওপেন করে দিলে কিন্তু দেখতে পাবেন কিছুক্ষণ লোডিং নিয়ে নেওয়ার পর আপনার সামনে এইরকম একটি পেজ চলে আসবে। এবার দেখতে পাচ্ছেন এখানে নিউ পাসওয়ার্ড বলে একটি লেখা রয়েছে, তারপর নিউ পাসওয়ার্ড এগেইন বলে একটি লেখা রয়েছে। তো এবার নতুন যে পাসওয়ার্ডটিকে আপনি ইনস্টাগ্রামের পাসওয়ার্ড হিসেবে রাখতে চান সেটাকে এখানে আপনার মতো করে আপনি বসিয়ে ফেলবেন। মনে রাখবেন আপনার পাসওয়ার্ডের মধ্যে কিন্তু নাম্বার, কিছু লেটার এবং কিছু স্পেশাল ক্যারেক্টার অর্থাৎ at the rate sign, percentage sign এইসব ক্যারেক্টারকে কিন্তু ইউজ করতে হবে মিক্সড করে। তো চলুন এখানে আমি আমার পাসওয়ার্ডটিকে বসিয়ে ফেলছি। তো বন্ধুরা আপনারা কিন্তু প্রত্যেকেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আমার পাসওয়ার্ডটিকে বসিয়ে ফেলেছি। এবার আপনারা পাসওয়ার্ডটিকে বসিয়ে ফেলার পর দেখতে পাবেন নিচের দিকে রিসেট পাসওয়ার্ড বলে একটি লেখা রয়েছে। তো এবার আপনারা রিসেট পাসওয়ার্ড যে লেখাটি রয়েছে এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু কিছুক্ষণ সময় পর দেখতে পাবেন আপনার কিন্তু এখান থেকে আপনি এই পেজটি থেকে ব্যাক করে আপনার ইনস্টাগ্রাম পেজটিতে চলে এসেছেন। এর মানেই হলো আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকে আমরা কিন্তু ব্যাক করে চলে এসেছি। আশা করা যায় আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা প্রত্যেকেই নিজেদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটিকে উদ্ধার করতে পেরেছেন বা চেঞ্জ করতে পেরেছেন। যদি আজকের ভিডিওটির মাধ্যমে আপনার কিছু উপকার হয়ে থাকে প্লিজ ভিডিওতে কিছু ছোট্ট লাইক করে দেবেন। যদি আপনারা এই চ্যানেলটিতে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে এইরকমই আরও নিত্য নতুন ভিডিওকে সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন যে বেলটি রয়েছে সেটাকে অবশ্যই অল করে রাখবেন।